আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যারা ইউরি কয়েনে কাজ করতেছেন, তো সকলের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকের ভিডিওতে আমরা খুব মোট তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। আজকের ভিডিওর প্রথম পয়েন্টটা হচ্ছে ইউরি কত পার্সেন্ট সত্য যে এটা আমাদেরকে পেমেন্ট করবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ইউরি কি ফেক বট, তা কত পার্সেন্ট সত্য এটা যে স্ক্যাম করবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা কিভাবে ইউরি থেকে পেমেন্ট হাতে পাবো। তো তার জন্য হচ্ছে আপনারা তিনটা পয়েন্টই খুব ভালোভাবে শুনবেন, কারণ হচ্ছে তিনটা পয়েন্টে আমি সম্পূর্ণ উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনারা যারা নতুন আছেন, এখনও সময় আছে হচ্ছে আর মাত্র কিছু ঘন্টা, তো এর ভিতরে যদি আপনারা পারেন এখন হচ্ছে একমাত্র রেফার করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর যারা হচ্ছে কাজ করতেছেন, আপনারা যদি রেফার করতে পারেন তাহলে হচ্ছে রেফার করেন, কারণ রেফারের ইনকামটাই মাত্র অন আছে, আর কোনো ইনকাম করতে পারবেন না। তো welcome guys, আমি ইব্রাহিম খলিল আছি আপনাদের সাথে। আমাদের চ্যানেলে ক্রিপ্টোকারেন্সি এবং মাইনিং বট সম্পর্কে সকল ধরনের আপডেট ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো তার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো গাইস, আমরা প্রথমে দুই নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে ইউরি কয়েন কি ফেক বট কিনা এবং এটা কত পার্সেন্ট স্ক্যাম করতে পারে। তো এটার প্রুফ সহ আপনাদেরকে আমি দেখাই দিব। তারপরে হচ্ছে আরও যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তার জন্য হচ্ছে আপনারা সকলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথম পয়েন্টে চলে আসি। প্রথম পয়েন্টের যে প্রথম মেইন একটা কোশ্চেন সবার মনে আছে, যেটা হচ্ছে এটা হচ্ছে আসলে ফেক বট। হ্যাঁ, এটা বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষে এটা মনে করতেছে হচ্ছে ইউরি কয়েন একটা ফেক বট। আর হচ্ছে তাদের কাছে কিন্তু অনেক প্রুফও আছে, কারণ হচ্ছে অনেকে বলতেছে বাইন্যান্সের লিস্টেড কয়েন কখনো আপনার হচ্ছে টোকেন দেয় না। তো তাদের যে এই কথাটা আছে, এই কথাটার কিন্তু আমি ব্যাখ্যা যদি দিই তাহলে হচ্ছে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হিসাবে বলবো যে বাইন্যান্সের লিস্টেড কয়েনও কিন্তু আপনাদেরকে টোকেন দেয়। তো এটা যদি প্রুফ সহ আপনাদেরকে দেয় তাহলে হচ্ছে আমি বাইন্যান্সে যদি চলে যাই আপনাদেরকে, তো বাইন্যান্সে আসলে আপনারা প্রথমত দেখতে পারবেন হচ্ছে যদি নিউ লিস্টিংয়ে চলে আসেন, নিউ লিস্টিংয়ে আসলে এখানে দেখবেন হচ্ছে ব্যানানা নামে একটা কয়েন আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার অন্য একটা অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ব্যানানা একটা কয়েন পাবেন। হ্যাঁ, এই ব্যানানা কয়েনটা কিন্তু আপনারা হচ্ছে
বাইন্যান্সে লিস্টেড একটি।
কয়েন, এই কয়েনের দাম কিন্তু হচ্ছে চল্লিশ ডলার, একটা কয়েনের দাম চল্লিশ ডলার। এই কয়েনটা কিন্তু আপনার ফ্রিতে কয়েন দিছে বাইন্যান্সে লিস্ট হওয়ার পরও। আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই হচ্ছে আমার এয়ারড্রপে, আমার টেলিগ্রামে হচ্ছে ব্যানানা লিখে যদি সার্চ করি, আপনারা কিন্তু এখানে ব্যানানার এয়ারড্রপ পেয়ে যাবেন, ব্যানানার বট পাবেন। এটাতে কিন্তু আমি আমি অংশগ্রহণ আছি। হ্যাঁ, আচ্ছা, আমার নেট সমস্যার জন্য দেখাচ্ছে না, কিন্তু তারা কিন্তু প্রথমত বাইন্যান্সে লিস্ট করছে, তারপরে হচ্ছে তাদের কয়েনগুলো কালেক্ট করার অপশন দিছে।
আচ্ছা, প্রথম প্রশ্ন গেল আপনাদের। তো দ্বিতীয় অনেকের প্রশ্ন হচ্ছে ইউরি একটা ফেক বট, কারণ হচ্ছে তাদের এটা মাথায় আসতেছে হচ্ছে প্রথমত কারণ হচ্ছে তারা অভ্যস্ত হচ্ছে প্রতিদিন রেওয়ার্ডের একটা অভ্যস্ত আছে, তারপরে হচ্ছে ট্যাপ ট্যাপ করার যে অপশনটা আছে ক্লেম করা মাইনিংয়ের, এটার সাথে সবাই পরিচিত। কিন্তু ইউরিটির যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টের সাথে তারা পরিচিত না, তার জন্য হচ্ছে প্রায় মানুষ এটাকে ফেক বলতেছে। তারপর হচ্ছে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট যেই ফেক বলার কারণটা আছে সেটা হচ্ছে ইউরিটির অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা যদি ইউরিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, তো এখানে ঢুকলেই কিন্তু আপনারা প্রথমে একটা নোটিশ দেখতে পারবেন। তো এই নোটিশে কিন্তু তারা বলে দিয়েছে হচ্ছে please be aware of schemes, মানে হচ্ছে আপনারা এখান থেকে সরে যান, স্ক্যাম থেকে আপনারা সরে থাকেন। আর এখানে কিন্তু তারা বলতেছে যে Eurity does not have a Telegram airdrop or any Telegram channel, মানে হচ্ছে তারা বলতেছে ইউরিটির কোনো টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম airdrop নাই। তো তারা এখানে কিন্তু অনেকটা কিছু বলে দিছে, তারপর লাস্টেও বলে দিছে হচ্ছে stay safe and do not engage, মানে হচ্ছে আপনারা এটা থেকে হচ্ছে সেফ থাকেন, এটার ভিতরে আপনারা এঙ্গেজ হবেন না। তো এটা দেখার পর হচ্ছে অনেকেই অনেকেই মানে নাইনটি পার্সেন্ট মানুষ ভাবতেছে হচ্ছে ইউরিটি কয়েনটা বা ইউরিটি যে airdrop আছে এটা কিন্তু ফেক। তো তাদের এই প্রশ্নটা আছে, মানে যারা হচ্ছে ইউরিটি ফেক বট বলতেছে তাদের মূলত এই তিন চারটা কোশ্চেন আছে, এই তিন চারটা কোশ্চেন বাদে কিন্তু আপনাদের তাদের আর কোনো কোশ্চেন নাই। হ্যাঁ, এখন হচ্ছে ইউরিটি কয়েন ফেক কিনা, তো মানে আমার আমার মতে বা নাইনটি পার্সেন্টের মানুষের কথার ভিত্তিতে যদি আমি বলি তাহলে হচ্ছে ইউরিটি কয়েন ফেক। কিন্তু এখানে কিন্তু টুইস্ট আছে, তো টুইস্টগুলো আপনারা কিন্তু এর পরবর্তী যে পয়েন্টগুলো আলোচনা করব সেগুলোতে আপনারা দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে ইউরিটি কয়েন মনে করেন ফেক, আপনি আমি সকলে ভাবতেছি ইউরি কয়েন ফেক, কিন্তু ফেক হলে আমাদের লস কী করছে? তারা আমাদের থেকে কোনো টাকা নেয় নাই, ফার্স্ট অফ অল তারা আমাদের থেকে কোনো টাকা চায় নাই। সেকেন্ড অফ অল হচ্ছে তাদের এখানে আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয় নাই। যেমন হচ্ছে আমরা হামস্টারের সাথে উদাহরণ দিতে পারি, হামস্টারে আমরা কি পরিমাণ সময় দিছি, কিন্তু তারা দেখেন আস্তে আস্তে কিভাবে মানুষকে ছাঁটাই করতেছে, কিন্তু তারপরে হচ্ছে লাস্ট পর্যন্ত এমন একটা পর্যায়ে নিয়ে আসছে, এখন এমন একটা রোল নিয়ে আসতেছে যে রোলের মাধ্যমে হচ্ছে অনেকে পেমেন্ট পাবে না। কিন্তু ইউরিটি আপনাদের কাছে কিন্তু এরকম কোনো ধোকা দেয় নাই। তো এখন হচ্ছে যারা নাইনটি পার্সেন্ট মানুষ ফেক বলতেছেন, আমিও তাদের সাথে সাথ মিলে বলতে পারলাম ইউরিটি কয়েন নাইনটি পার্সেন্টই ফেক। কিন্তু এর পরবর্তী যে পয়েন্টগুলো আছে যে ইউরিটি কয়েন কত পার্সেন্ট সত্য যে এটা পেমেন্ট করবে, তো এরপরে আরেকটা পয়েন্ট আছে যেটা হচ্ছে কীভাবে আমরা ইউরি কয়েন থেকে পেমেন্ট পাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখন আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরিটি কয়েন কত পার্সেন্ট সত্য। তো এটার জন্য আপনাদেরকে কয়েকটা স্ক্রিনশট বা কয়েকটা প্রুফ আমি আপনাদেরকে দেখাই দেবো। তার জন্য হচ্ছে আপনারা প্রথমে ইউরিটির অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট গ্রুপ আছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট গ্রুপে আসবেন।
তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট গ্রুপে আসলে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন দেখতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি যেটা বলি অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনাদেরকে যেটা সাজেস্ট করবো বা বলবো, সেটা হচ্ছে আপনারা যত ইউটিউবারই দেখবেন, যত আপনার বড় ইনফ্লুয়েন্সারই দেখবেন, সকলেই কিন্তু এয়ারড্রপের যেই আপডেট নিউজগুলো দেয়, সবাই কিন্তু তাদের অফিসিয়াল কমিউনিটি গ্রুপ থেকে যে পোস্টটা করা হয়, যে যে আপডেটটা দেওয়া হয়, ওই আপডেটটাই কিন্তু তারা রিপ্রেজেন্ট করে সকলের সামনে। তো এখন কথা হচ্ছে যদি আমরা ইউরিটি কয়েনকে ফেক মনে করে, তাহলে হচ্ছে আমরা যে অন্য অন্য কমিউনিটি আছে তাদেরকেও কিন্তু ফেক মনে করতে পারি। আমার কথা হচ্ছে এখানে কারণ হচ্ছে ওইখানের যে নিউজগুলো আছে তাদের কমিউনিটি থেকে বা তাদের অন্য কোনো পেজ থেকে সেগুলো থেকে কালেক্ট করে আমরা আপনাদেরকে দিই। তো আমরা কিন্তু এখন ইউরিটির যে কমিউনিটি আছে সেই কমিউনিটি থেকে আমরা আপনাদেরকে তথ্যগুলো কালেক্ট করে দিতেছি। তো এইখানে তারা যে পেমেন্ট করবে, কত পার্সেন্ট পেমেন্ট করবে, এটারও কিন্তু বেশ কয়েকটা নজির তারা দিয়ে দিয়েছে। যেমন হচ্ছে তারা যদি স্ক্যাম করার হইতো তারা খুব তাড়াতাড়ি স্ক্যাম করতে পারতো, ফার্স্ট পয়েন্ট। মানে হচ্ছে তারা চাইলে তাদের এত বড় একটা কমিউনিটি হয়েছে স্ক্যাম করে চলে যেতে পারতো। দ্বিতীয় কয়েন হচ্ছে তারা এখানে প্রতিনিয়ত এতগুলো আপডেট দিত না। যদি স্ক্যাম করা হয়তো একটা নিউজ দিয়ে বলতো হচ্ছে যে আমরা তো অমুক তারিখ হচ্ছে লাস্ট ডেট দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে আপনারা ক্লেম করতে পারবেন না, তারপর আর কোনো কথা টথা বলতো না, রেফার করেন, দুমসে করেন, এগুলো বলে হচ্ছে তারা আর আপডেট আপডেট দিত না, রেগুলার থাকতো না। এখন হচ্ছে একটা কমিউনিটি আপনাদেরকে আশা দিতেছে, বারবার বারবার আশা দিতেছে, তারা এটার পিছিয়ে লেগেই আছে। তো যেমন হচ্ছে আপনাদেরকে যদি ক্যাটসের কথা বলি, ক্যাটসের কথা বললে আপনারা বুঝবেন যে ক্যাটস কিন্তু dogs, dogs যখন আসে তখন সাথে সাথে ক্যাটসও আসে, কিন্তু ক্যাটস কিন্তু তখন গ্রো করতে পারে না, কিন্তু dogs কিন্তু হুট করে এসে গ্রো করে উইড্রো দিয়ে দিয়েছে, কিন্তু ক্যাটস কিন্তু ছেড়ে দেয় না, ক্যাটস কিন্তু এখন আবার দিতেছে। তো এখন কথা হচ্ছে ইউরিটি আসছে, কিন্তু তারা চাইলে মাঝখানে অনেক বড় কমিউনিটি আছে সেটা নিয়ে চলে যেতে পারতো, কিন্তু তারা চলে যায় না, তারা লেগে আছে। তার মানে হচ্ছে আমরা এখান থেকে ধরে নিতে পারি তারা মোটামুটি পেমেন্ট করবে, এটা একটা আশ্বাস আছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে দেখেন হচ্ছে তারা কিন্তু কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, হ্যাঁ, ওই ভিডিওতে বলে দিয়েছিলাম হচ্ছে তারা টোটাল ওয়ান বিলিয়ন কয়েন কিন্তু তারা তাদের ইউজারদেরকে দিবে। আপনি আমি কত করে কয়েন পাবো, হ্যাঁ, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তো এখন দেখেন হচ্ছে তারা কিন্তু কালকের আগের দিন হচ্ছে একটা আপডেট দিয়ে দিয়েছিল, যে আপডেটে বলে দিয়েছে হচ্ছে তাদের যে এক বিলিয়ন কয়েন আপনাদেরকে সাপ্লাই করতেছে, মানে হচ্ছে আমাদের ইউজারদেরকে, তো সেই এক বিলিয়ন কয়েনের ভিতরে নাইনটি পার্সেন্ট কয়েন কিন্তু আমরা ক্লেম করে ফেলছি, মানে হচ্ছে আমাদের তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট গ্রুপে এ ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়নের ইউজার আছে, তার থেকেও কিন্তু বেশি ইউজার আছে, অনেকে জয়েন হয় না গ্রুপে, এরকমও থাকে। তো যাই হোক, তারা কিন্তু বলছে নাইনটি পার্সেন্ট ইউজার তারা তাদের যে টোকেনটা আছে সেটা কালেক্ট করে ফেলছে। তো এখন দেখেন হচ্ছে বা তারা যে যে ডেটটা দিছিল দশ তারিখ পর্যন্ত, হ্যাঁ আপনারা একটু ভালো করে বুঝছেন, দশ তারিখে উইথড্র ডেটটা দিছিল, সেটা আগায় এনে আট তারিখে আনছে। তার কারণ কি, তাদের যে কয়েনের একটা কালেকশন ছিল, অ্যামাউন্ট ছিল, সেই অ্যামাউন্টটা এই ইউজাররা আগেই নিয়ে নিছে। এখন যদি তারা দশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার ওই অপশনটা রাখে, উইথড্র অপশনটা, তাহলে হচ্ছে দশ তারিখ পর্যন্ত তাদের আরও বেশি কয়েন দিতে হবে, যেটা তাদের কাছে নাই। তো তারা হচ্ছে তাদের যে বাজেট আছে বাজেটের বাইরে কখনো দিবে না, এটা কোনো কোম্পানি দিবে না। তো তার জন্য হচ্ছে তারা উইথড্র ডেটটা আগায় নিয়ে আসছে এবং কালকে কিন্তু রাত্রে আপডেট করে হচ্ছে সেটাকে ক্লেমের অপশন কমাই দিছে, মানে ক্লেমের অপশন বাদ দিয়ে দিয়েছে, টেন পার্সেন্ট সবার মধ্যে সমানভাবে ভাগ করে দিবে, এরকম একটা আপডেট দিয়ে দিছে। তো এখন হচ্ছে সব নিউজ আপডেট সব কিছু বিবেচনা করে আপনি যদি সাধারণভাবে একটা চিন্তা করেন যে একটা মানুষ স্ক্যাম করার হইলে, টাকা না দেওয়ার হইলে সে হচ্ছে চুপচাপ থাকবে, হুট করে একটা আপডেট নিয়ে এসে এমন একটা কিছু বলে ঠাস করে চুপ হয়ে যাবে, পরে হচ্ছে উধাও হয়ে যাবে, এরকম হয় আমরা যতদূর জানি। যেমন হচ্ছে আপনাদেরকে রিং আইডি নিয়ে যদি একটা উদাহরণ দিই, আপনারা জানেন হচ্ছে রিং আইডি কীভাবে স্ক্যাম করলো। তারা হচ্ছে লাস্ট মুহূর্তে এমনভাবে এসে বললো যে হচ্ছে অমুক তারিখে পরে আর কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আপনারা দ্রুত অ্যাকাউন্ট করেন। তো এটার জন্য সবাই পাগল হয়ে গিয়ে অ্যাকাউন্ট করলো, ইনভেস্ট করলো, পরে হচ্ছে উধাও হয়ে গেল। তো এখন হচ্ছে eurite coin কী করতেছে, মানে তারা হচ্ছে ডেট আগায় আনছে, অ্যানাউন্স করছে, কিন্তু তারা আমাদের থেকে ইনভেস্ট চাইতেছে না। দ্বিতীয় কথা হচ্ছে তাদের কয়েনে একটা বাজেট তারা রাখছিল, সেই বাজেট তাদের ফিল আপ হয়ে যাইতেছে বিদায় তারা ডেটটা আগায় আনছে, না হলে হচ্ছে তারা তাদের বাজেট বাহিরে চলে যাবে। তো এই পয়েন্টগুলো আপনারা বুঝছেন। হ্যাঁ, আপনারা যদি সাধারণভাবে জেনারেলভাবে চিন্তা করেন, তারা এতগুলো পয়েন্ট আপনাদেরকে এতগুলো ক্লু দেওয়ার পরেও যদি আপনাদের মাথায় মনে হয় যে এটা স্ক্যাম করবে, তাহলে আর কিছু বলার নেই। এখন হচ্ছে যদি স্ক্যাম করে তাহলে তো আমাদের কোনো লস নেই, কারণ হচ্ছে আমরা মাইনিং করতেছি এই ইউনিটির পাশাপাশি আরও দশ থেকে পনেরো বিশ টাকা কয়েনে আমরা কম বেশি করতেছি। আর যারা করেন না হচ্ছে তারা কিন্তু লস করতেছেন। মাইনিং মাইনিং কমিউনিটিটা অনেক বড় একটা কমিউনিটি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলো কয়েনের লিঙ্ক দেওয়া আছে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিতে পারে, মানে হচ্ছে যেগুলো হাই কোয়ালিটির প্রজেক্ট আছে সেগুলো কিন্তু আমরা আমাদের কমিউনিটি শেয়ার করি। তো তার জন্য হচ্ছে আপনারা আমাদের কমিউনিটিতে গ্রুপে জয়েন থাকবেন। হ্যাঁ, আর ওখান থেকে যে লিঙ্কগুলো দেওয়া হবে সবগুলোতে আপনারা টুকটাক কাজ করবেন। এখন লাস্ট যে কোশ্চেন বা লাস্ট যে পয়েন্ট আমাদের ভিডিওর লাস্ট পয়েন্টটা হচ্ছে আমরা কিভাবে ইউরি কয়েনের পেমেন্ট পাবো। এখন হচ্ছে মনে করেন ইউরি কয়েন স্ক্যাম করলো না, আমাদেরকে পেমেন্ট দিবে, উইথড্র দিবে, তাহলে হচ্ছে আমরা এটা কিভাবে পাবো, এটা অনেকে বলেন। হ্যাঁ, এখন হচ্ছে এটার একটা সিক্রেট নিউজ আছে, যে নিউজের মাধ্যমে তারা বলতেছে হচ্ছে eurite coin হচ্ছে বাইন্যান্সে আপনাদেরকে পেমেন্ট দিবে। হ্যাঁ, বাইন্যান্সে পেমেন্ট দিবে, কিন্তু কিভাবে দিবে এটার আমি যদি একটু প্রসেসটা আপনাদেরকে বাইন্যান্সে বলে দিই, যেটা হচ্ছে আপনারা যদি বাইন্যান্সে আসেন, হ্যাঁ, ধরেন হচ্ছে আপনি আপনার টুন কিপারে দশ ওয়ালেট আছে, অথবা আপনার বাইবিটে দশ ডলার আছে, হ্যাঁ দশ ডলার আছে বা দশ দশ ডলারের মতো dogs আছে, তো আপনি সেটা কি করেন? হ্যাঁ, তো আপনি সেটা যদি বাইন্যান্সে আনতে যান, প্রথমত আপনারা ওয়ালেটে যান, তারপর হচ্ছে ডিপোজিটে যান। ডিপোজিটে গিয়ে এখন হচ্ছে আপনি কোন ওয়ালেট থেকে কী আনতেছেন এটা হচ্ছে আপনার মেইন পয়েন্ট। যেমন হচ্ছে আপনি dogs আনতেছেন বাইবিট থেকে, তাহলে হচ্ছে আপনি dogs এখানে সার্চ করবেন। তারপর হচ্ছে যদি আপনি মনে করেন ইউএসডিটি আনেন তাহলে ইউএসডিটি সার্চ করবেন। তো সার্চ করার পরে হচ্ছে আপনার এখানে হচ্ছে বিএনবি স্মার্ট চেইন বা আপনি যেই কয়েনের মাধ্যমে আনতেছেন, যেই নেটওয়ার্কের মাধ্যমে আনতেছেন, সেইভাবে এখানে সিলেক্ট করে এখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা আপনারা নেন, কপি করে নিয়ে এসে যেখান থেকে পাঠাবেন, মানে বাইবিট বা টুইটার ইয়ে আছে, টেলিগ্রাম আছে, টুনকিপার আছে, আরও যে এক্সচেঞ্জ আছে সেইখানে গিয়ে আপনারা সেখানে কিন্তু এই অ্যাড্রেসটা দেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ট্রান্সফার করলে আপনাদের সরাসরি কিন্তু বাইন্যান্সে বা অন্য যে কোনো ওয়ালেটে কিন্তু চলে যায় হচ্ছে যেটা আপনি পাঠাতে চান। তো eurite coin কি কিন্তু সেম এই একই প্রসেস ফলো করছে। যেমন হচ্ছে তারা তাদের একটা কমিউনিটিতে তারা ওয়ান বিলিয়ন কয়েন সকলের ভিতরে ডিস্ট্রিবিউট করতেছে। তো এই কয়েনগুলো আপনাদেরকে কিভাবে দিবে, তারা কিন্তু ওইখানে তাদের ওয়েবসাইটে হচ্ছে ক্লেম করার অপশন দিতেও পারে, আবার নাও দিতে পারে। এটা কোনো সিউরিটি এখনও পাইনি, যেহেতু হচ্ছে আপডেট নিয়ে আসে নাই। তো দেখা যাক কী আনে, তারপর হচ্ছে হয়তো আমরা লাইভে আসবো। কিন্তু তো আমরা যতদূর অ্যানালাইসিস করতেছি বা যতদূর বুঝতেছি, তারা হচ্ছে আমাদের থেকে কিন্তু আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করার সময় ইউরিতে যে ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আপনাদেরকে দিতে বলেছি। তো তাদের মানে এটা বোঝা যাচ্ছে যে তারা তাদের যে কোনো একটা ওয়ালেট থেকে আপনাদেরকে এই eurite কয়েনটা আপনাদের যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েছেন, কানেক্ট করছেন, সেই ওয়ালেট অ্যাড্রেসে সরাসরি দিয়ে দিবে। যেটা হচ্ছে আপনারা কিন্তু এসে যে আপনারা ওয়ালেট আসলে এখানে কিন্তু এই যে দেখেন হচ্ছে কোন কয়েন আপনার কতটা কয়েন আছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানে কিন্তু আপনারা শো করবেন। তো তাদের যে প্রসেস উইথড্র প্রসেস, এটাই হচ্ছে মূলত তাদের যে প্রসেসটা হবে এভাবে হবে। তো আমি যতদূর সম্ভব যতটা ঘাটাঘাটি করছি সব কিছু মিলাইয়া যতদূর পারছি আপনাদের জন্য তথ্য কালেক্ট করছি। তো এটা থেকে হচ্ছে যারা আশা ফিরিয়ে নিয়েছেন, আমি আশা রাখতে বলবো, কারণ হচ্ছে মোটামুটি একটা আশা রাখেন, মানে আমি নাইনটি পার্সেন্ট আশা দিতেছি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশা দিব না, কারণ হচ্ছে হুট করে চাইলে তারা স্ক্যাম করতে পারে, স্ক্যাম করতে পারে, কারণ স্ক্যাম করার অপশনও আছে, আবার চাইলে আপনাদেরকে পেমেন্ট করার অপশন আছে। এখন হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা মাইনিংয়ের কোনো প্রজেক্ট থেকে হাতে বা বাইন্যান্সে বাইবিটে কোনো জায়গায় পেমেন্ট না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা মাইনিংয়ের কোনো প্রজেক্টের উপর হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে শিওর বলতে পারবো না যে হ্যাঁ এটা থেকে পেমেন্ট পাবো। মারানো মানে হচ্ছে কোম্পানি মানুষ যে কোনো সময় কিন্তু চেঞ্জ হতে পারে, আপনার মত যদি ঘুরে যায় আপনি যে কোনো সময় উল্টা মারতে পারেন, এরকমও হতে পারে। তো তার জন্য হচ্ছে আমরা আশা রেখে বসে থাকি, দেখি কি হয় শেষ পর্যন্ত। তারা একটা লাইভে আসবে, লাইভে আসার একটা অ্যানাউন্সমেন্ট করে দিছে, আমরা লাইভটা দেখবো। আর ইমন আছে, যদি মনে ভাগ্য হয় ভালো হয়, যদি আমরা উইথড্র দিতে পারি অবশ্যই আমি আমাদের চ্যানেল থেকে লাইভে এসে আপনাদের থেকে সরাসরি কয়েন কালেক্ট করব, অথবা আপনাদেরকে কীভাবে উইথড্র দিতে হয় সব কিছু বিস্তারিত আমি দেখিয়ে দেবো। তার জন্য হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, টেলিগ্রাম চ্যানেলও অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন, কারণ হচ্ছে সকল ধরনের আপডেট, যে কোনো আপডেট সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। কারণ হচ্ছে ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলা হয় না, যেটা হচ্ছে সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তার জন্য হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে সবাই ফলো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।